মেয়ে কোলে দ্বিতীয় বিয়ে, কটাক্ষের শিকার গাঁটছড়ার কিয়ারা, কী জবাব অঙ্কুশ্রীর? ছোট পর্দার পরিচিত মুখ অঙ্কুশ্রী মাইতি। গাঁটছড়া ধারাবাহিকে খড়ির ননদিনী কিয়ারা চরিত্রে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছিলেন অঙ্কুশ্রী। খুব শীঘ্রই বড় পর্দাতেও দেখা যাবে তাকে। সোশ্যাল মিডিয়াতেও প্রচণ্ড অ্যাক্টিভ এই সুন্দরী। অঙ্কুশ্রী সিঙ্গল মাদার, একা হাতে নিজের মেয়ের সব দায়িত্ব পালন করেন তিনি। মাতৃত্বকে আড়াল করার চেষ্টাও করেননি কোনোদিনও। মিশুক অর্থাৎ আমাইরাকে ঘিরেই অঙ্কুশ্রীর গোটা জগৎ। অল্প বয়সেই বিয়ে করেছিলেন অভিনেত্রী, কিন্তু টেকেনি সেই সম্পর্ক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সুখবর দেন অঙ্কুশ্রী। Mehendi রাঙানো হাতের ছবি পোস্ট করে লেখেন, ব্রাইড টু বি। হবু কনের ছবিতে কমেন্টের বন্যা। অনেকেই নতুন ইনিংসের জন্য শুভেচ্ছা জানান অঙ্কুশ্রীকে। কেউ জানতে চান হবু বরের পরিচয়, কেউ কেউ আবার বিদ্রুপ কটাক্ষ করেন অভিনেত্রীকে। একজন লেখেন, লজ্জা করে না, কটা বিয়ে করবেন, একটা মেয়ে আছে তবু লজ্জা নেই। তবে অঙ্কুশ্রীর Mehendi রাঙানো হাতের ছবি দেখে শ্বেতা অর্থাৎ শ্যামলী লেখেন, কর কর, তবে আমাকে ফাঁকি দিস না। হবু মা প্রীতি বিশ্বাস লেখেন, অনেক অভিনন্দন তোর জন্য, খুব খুশি। তাহলে কি সত্যি দ্বিতীয় বিয়েটা সেরে ফেলছেন অঙ্কুশ্রী? আগে না, ফটোশ্যুটের জন্য হাতে Mehendi লাগিয়ে ছবি পোস্ট করেছেন অঙ্কুশ্রী। আপাতত দ্বিতীয় বিয়ের কোনো পরিকল্পনা নেই তার। কেরিয়ারই এখন অঙ্কুশ্রীর মূল ফোকাস। পাশাপাশি মেয়েকে বড় করতে চান নিজের মতো করে। বিয়ে নিয়ে কটাক্ষের জবাব দিতেও ছাড়েননি অঙ্কুশ্রী। লেখেন, গত দুদিনে অনেক কমেন্ট, শুভেচ্ছা বার্তা পেয়েছি, অনেক লোকের মেসেজ পেয়েছি, সবার ভালোবাসা পেয়ে আমি সত্যিই আপ্লুত। তবে আমি বিয়ে করছি না। ওটা একটা প্রমোশনাল শ্যুট ছিল মেহেন্দির, কোনো ক্যাপশন পাচ্ছিলাম না তো, তাই ব্রাইড টু বি লিখে দিয়েছিলাম। আর তাতে এত মানুষের ভালোবাসা আর এত নেগেটিভ মন্তব্য পেলাম। যাই হোক, বিয়ে করার কোনো প্ল্যান নেই আমার। তবে যদি কখনো করি তাহলে সেই খবরটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো। রাজর্ষি দের পরিচালনায় আসছে আবার কাঞ্চনজঙ্ঘার সিকুয়েল, এবার দার্জিলিং। সেই ছবিতে সমকামী চরিত্রে অভিনয় করবেন অঙ্কুশ্রী। ছবিতে শাশ্বত চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, নুসরাত জাহান, অনন্যা বন্দ্যোপাধ্যায়ের মতো তারকারা থাকছেন। আপাতত কেরিয়ারই মন অঙ্কুশ্রীর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।